আসসালামু আলাইকুম। বাংলাদেশের সফটওয়্যার খাতে সংগঠন আছে বেসিস, যাদের মেম্বার আড়াই হাজারের মতো। অথচ এই সংগঠনের পঁচিশটা প্রতিষ্ঠানও পাওয়া যাবে না যারা সাইবার সিকিউরিটি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা অ্যানালাইসিস এগুলোতে উল্লেখযোগ্যভাবে কোনো অবদান রেখেছে এমন কোনো প্রমাণ নেই। আমাদের দেশে অবকাঠামো তৈরির জন্য যা যা লাগবে সেগুলো বিক্রি করার জন্য বিদেশি এজেন্ট আছে, বিদেশি লবিস্ট আছে, কিন্তু আমাদের মানব সম্পদ তৈরি করার জন্য কেউ এগিয়ে আসে না। আর আসবেই বা কেন? কারণ আমাদের নিজেদেরই কোনো তাগাদা নেই, আমরা নিজেরাই চাই না, এজন্য কেউ এগিয়েও আসে না। আমাদের দেশের অবকাঠামো তৈরির জন্য প্রচুর বিদেশিরা আসে, টেন্ডার করতে হয় আমাদেরকে, কিন্তু আমাদের শিক্ষাখাতের উন্নতির জন্য কেউ এগিয়ে আসে না, আমরাও কাউকে ডেকে নিয়ে আসি না। শুধু খালি ব্রিজ বানাও, কালভার্ট বানাও, ওই অমুক ভবন বানাও, তমুক পোর্ট বানাও, সব কিছুর জন্য বিদেশিরা আসে, তারা তাদের ম্যাটেরিয়ালসগুলো আমাদের কাছে বিক্রি করে, তারা আমাদেরকে লোন দেয়, কিন্তু আমরা এগুলো ব্যবহার করি, কিন্তু আমরা নিজেরা শিখি না। এটা আমাদের বাস্তবতা। তো কথা হচ্ছে, আমরা কি শুধু আজীবন টেন্ডার ডাকবো আর এই যে আমাদের কাছে পণ্য বিক্রি করবে, আমরা তাদেরকে কাজ দিব, তারা কাজ করবে, আর আমরা ব্যবহারকারী হয়ে সেই জিনিসগুলো ইউজ করতে থাকবো, আমরা কিছু শিখবো না? ব্যাপারটা কি এরকম চলবে? দেশে শত শত ভার্সিটি আছে, অজস্র IT প্রতিষ্ঠান আছে যারা ট্রেনিং দেয়, অথচ দেশে শখানেক হাই কোয়ালিফাইড প্রোগ্রামার নেই যারা কিনা মাইক্রোসফট কিংবা গুগলে যাওয়ার মতো দক্ষতা অর্জন করেছে। সেখানে গিয়েছে হয়তোবা হাতে গোনা দুই একজন। বর্তমানে অটোমেশন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে অনেক কাজ করে ফেলা যাচ্ছে, যার ফলে এখন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে ফ্রিল্যান্সারদের কাজের পরিমাণ কমে আসছে এবং এটা আরও কমবে। সুতরাং এই সময়ে এসে কিছু একটা শিখে আমি ফ্রিল্যান্সার হয়ে যাব, সেই সুযোগ আর নেই। প্রযুক্তি সৃষ্টির দক্ষতা তো দূরের কথা, এমনকি আমাদের প্রযুক্তি ব্যবহারের দক্ষতাও আমাদের মধ্যে ঠিকমতো নেই। এভাবে ফ্রিল্যান্সিং চলবে না। ফ্রিল্যান্সিং করতে গেলে অনেক শিখতে হবে, ভালো কিছু শিখতে হবে, ভালো কিছু করতে গেলে ভালো কিছু শিখতে হবে। সুতরাং এই সময়ে এসে অল্প কিছু শিখে ফ্রিল্যান্সিং করবেন তার কোনো সুযোগ নেই। অনেক শিখতে হবে, অনেক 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 শিখতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।